কখনো খেয়াল করেছো, যাদের তুমি সব সময় খুঁজে বেড়াও তারা তোমাকে পাত্তা দেয় না, আর যাদের তুমি পাত্তা দাও না তারাই তোমার গুরুত্ব বুঝতে শুরু করে। তো আজকের ভিডিওতে এই বিষয়টি আমি শেয়ার করব। এটাই হচ্ছে মানুষের মনোবিজ্ঞান। তুমি যত Ignore করবে মানুষ তত তোমার দিকে ছুটবে। তাহলে চলো সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করি। আজ আমি তোমাদেরকে শেয়ার করব চারটি ড্রামাটিক, অর্থাৎ শুনতে নাটক নাটক মনে হবে কিন্তু রিয়েল লাইফ টিপস, যেগুলো যদি তুমি প্রয়োগ করো, এইগুলো যদি প্রয়োগ করো তাহলে মানুষ বাধ্য হয়ে তোমাকে গুরুত্ব দিবে আর তোমার পেছনে ঘুরতে থাকবে। তাহলে চলো শুরু করি। প্রথম উপায়ের যেটার কথা বলবো সেটা হচ্ছে কম কথা বলা। ধরো একটা ঘরে অনেক মানুষ বসে আছে, সবাই হইচই করছে, কথা বলছে, কিন্তু একজন মানুষ চুপচাপ বসে আছে। বলো তো সবার চোখ কার দিকে যাবে? নিশ্চয়ই ভাবছো, বুঝে গিয়েছো যে চুপচাপ বসে আছে সবার চোখ কিন্তু তার দিকেই যাবে, কারণ মানুষ মিস্ট্রি পছন্দ করে। যখন তুমি প্রয়োজন ছাড়া কথা বলবে না তখন তোমার প্রতিটা কথাই কিন্তু ভীষণ দামি হয়ে উঠবে। মানুষ ভাববে তুমি কি ভাবছো, তোমার মনের মধ্যে কি চলছে। এই কৌতূহলই তাদেরকে তোমার পেছনে টেনে আনবে। দ্বিতীয় উপায়টা হচ্ছে রিয়্যাক্ট না করা। কিছু মানুষ আছে সবাইকে খুব বিরক্ত করতে পছন্দ করে, পোক করে, খোঁচা মেরে কথা বলে এবং রাগিয়ে দেওয়ার চেষ্টা করে, তার সামনেই তার সম্পর্কে খারাপ কথা বলতে শুরু করে। তুমি যদি সাথে সাথে রেগে যাও, খুব চিৎকার চেঁচামেচি করো, তাহলে তারা ভাববে তারা উইনার হয়ে গেল, জয়ী হয়ে গেল। কিন্তু তুমি যদি একদম শান্ত থাকো, হালকা একটু মুচকি হাসি দাও, তাহলে কি হবে জানো? সে ভেতরে ভেতরে জ্বলে যাবে, পুড়তে শুরু করবে, কারণ তোমার নীরবতা হবে তোমার সবচেয়ে বড় শক্তি। মানুষ তখন চেষ্টা করবে তোমার মনোযোগ পাওয়ার জন্য, কারণ তারা বুঝবে তুমি সহজে নড়ো না। তৃতীয় উপায় হচ্ছে নিজের কাজে ব্যস্ত থাকা। যদি তুমি সবসময় অনলাইনে থাকো, সবসময় হাতের কাছে থাকো, মানুষ তোমাকে গুরুত্ব দেবে না। কিন্তু তুমি যদি নিজের পড়াশোনা, কাজ বা স্বপ্ন নিয়ে এতটাই ব্যস্ত থাকো যে কাউকে সময় দেওয়ার মতো সময় বা সুযোগ কিছুই তোমার নেই, তখন কি হবে? মানুষ তোমাকে খুঁজবে। তুমি তখন অর্ডিনারি না, তখন স্পেশাল হয়ে যাবে। কারণ সবাই চায় সেই মানুষের সাথে থাকতে যে নিজের উন্নতি করছে। তুমি যত নিজের গ্রো করবে তত তারা তোমার পিছনে দৌড়াবে। চতুর্থ যে উপায়টার কথা বলবো সেটা হচ্ছে ভদ্রভাবে এড়িয়ে যাওয়া। Ignore মানেই কিন্তু কারোর সাথে খারাপ আচরণ নয়, এটা তোমাকে বুঝতে হবে। বরং বিনয়ের সাথে দূরে থাকো। বিনয়ের সাথে দূরে থাকাটাই সবচেয়ে সুবিধাজনক। যেমন কেউ তোমাকে বারবার ফোন করছে বা সময় নষ্ট করছে, সরাসরি কথাটা না বলে হেসে বলতে পারো, দুঃখিত, আমি এখন ব্যস্ত আছি।
তুমি খুব বিরক্ত হলে না, আবার মানুষ বুঝলো তোমার সময়ের দাম আছে, তোমার সময় ভ্যালুয়েবল। তুমি যখনই ভদ্রভাবে সীমা তৈরি করবে, মানুষ তখনই তোমাকে রেসপেক্ট করতে শুরু করবে। এবার তোমাদেরকে কিন্তু আমি একটা বোনাস টিপস দিব। নিজেকে রহস্যময় রাখো। সব কথা, সব প্ল্যান, সব অনুভূতি সবাইকে বলে ফেলো না। কিছু জিনিস নিজের ভেতরে রাখো, কারণ মানুষ সব সময় সেই মানুষকেই খুঁজে বেড়ায় যাকে পুরোপুরিভাবে বোঝা যায় না। এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি তোমাদের ভীষণ কাজে আসবে। এই ধরনের ভিডিও পেতে চাইলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। আল্লাহ হাফেজ।